বড় আছে।
করেন, হ্যাঁ, দেখেন আপনি যদি
পনেরো কি চলে আসবে।
পনেরোটা তো আসবে লাইভ যে ছোট আছে তো।
ট্যাংরা আছে, আলাদা ভালো ট্যাংরা আছে।
উনিশ কেজি চারশো।
এই মাছ একটু কম করে দাও।
কম করে দিও।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটি একশো পঞ্চান্ন শতাংশ জলকরের একটি পুকুর এবং এই পুকুরটা আমাদের না, অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো আমাদের পুকুর, এটা আমার এক কাকার পুকুর। এই পুকুর থেকে এখন মাছ ধরা হচ্ছে। তো আমি দুই দিন আগে এখান থেকে রুই মাছ ধরার ভিডিও দিয়েছিলাম, অনেকে ভাবছেন হয়তো এটা আমার পুকুর, আসলে এটা আমার পুকুর না, এটা আমার কাকার পুকুর। তো ভিডিও দিলে অনেকে জানতে চান যে ভাই কতটুকু জায়গায় কি সাইজের মাছ ছাড়া ছিল, কতগুলি ছাড়া ছিল, বয়স কতদিন হলো। তো সেজন্য আসলে আজকে এই ভিডিওটা করা। আজকে আবার মাছ ধরা হচ্ছে, এখানে ছোট মাছ ধরা হচ্ছে। তো এটা একশো শতাংশ মানে একশো পঞ্চান্ন শতাংশ জলকরের রুই মাছ ছাড়া ছিল সতেরোশো পিস, আর রুই মাছের গড় ওজন ছিল পাঁচশো গ্রাম প্লাস। কাতল মাছ ছাড়া ছিল একশো পিস, কাতল মাছের গড় ওজন এক কেজি ছাড়ার সময়। সিলভার মাছ ছাড়া ছিল চারশো পিস, সিলভার মাছের গড় ওজন ছিল আড়াইশো গ্রাম করে, মানে চারটাই কেজি। আর এখানে মৃগেল মাছ ছাড়া ছিল তিনশো পিস, মৃগেল মাছ ছাড়া ছিল পাঁচটা ছয়টাই কেজি। আর মিনার মাছ ছাড়া ছিল দুইশো পিস, মিনার মাছের গড় ওজন ছিল মানে কেজিতে পঞ্চাশ পিসের উপরে। তো এই মাছ এখানে ছাড়া ছিল। আর এর মধ্যে দেড় লক্ষ দেশি ট্যাংরা, যেটা এক হাজার লাইনের, এবং ষোলোশো হাজার মানে ষোলো হাজার পাবদা, যেটা হাজার বারোশো লাইনের, এই মাছগুলো এখানে ছাড়া ছিল। আর টোটাল মাছের বয়স এক বছর, এক বছর পরে এখান থেকে মাছ ধরা হচ্ছে। রুই মাছের গড় ওজন হয়েছে দুই কেজি চারশো গ্রাম, কাতল মাছের গড় ওজন হয়েছে তিন কেজি সাতশো গ্রাম, আর মিনার মাছের গড় ওজন হয়েছে দুই কেজি আটশো গ্রাম, মৃগেল মাছের গড় ওজন এক কেজি সাতশো গ্রাম, আর সিলভার মাছের গড় ওজন এক কেজি পাঁচশো গ্রাম। সিলভার মাছ আগে বিক্রি করে দেওয়া হয়েছিল, এখন কিছু মাছ আছে সিলভার, সেগুলা দুই কেজি করে, দুই কেজি আড়াই কেজি এমন ওজন হয়েছে এভারেজে। তো এই হলো পরিস্থিতি। আজকে এখানে ছোট মাছ ধরা হচ্ছে। তো আপনারা এখন দেখুন ভিডিওটি, কি কি মাছ ছাড়া ছিল, কতদিন বয়স বলে দিলাম, এক বছর বয়স, এক বছরে এই মাছগুলির এই সাইজ আসছে। আর এটা দেড়শো শতাংশ জলকর, আর গভীরতা এখানে পুকুরে পানির গভীরতা রয়েছে আট ফিট।
এখন মোহাম্মদ ভাইনি কার দিতে হাঁপাতা জানে না।
যে মাসে এই শুকাইছে জাল একটু ভারী হয়ে যাবে ভালো। দেশি ট্যাংরা আছে তার পাবদা আছে পাইছেই।
তিন গাড়ি এক গাড়ি হয়ে যায় সবাই। তাহলে এখানে সেটা ধরো
না পানি কম, অল্প করে ধরো মাছ।
মাথা দিতে
দাঁত পিস জাল না দিলে সেরা খাবি, সেরা খাবি, মাছগুলো মরে যাবে।
ধরো ফেরবো, ফেরাবো তো আমি কাছে না আইলে কি ফেরাবো?
কথা কি করছি?
মাছটা নিচে নাও, নিচে নাও, নিচে নাও, নিচে নাও।
লিবো লিবো, একটু সাইজ করলি মাছটা, মাছটা সাইজ করলি,
আর বড় মাছগুলি, বড় মাছগুলো সাইড থুই দিও, সাইড দেওয়া যাবে না। বড় মাছ দেখি কি অবস্থা হয়।
জালটা সাইজ করলে আর নামবো আমরা।
দেড় লাখ টাকার কথা।
এটা ঠিকই আছে।
ও যা হয় হলে মাছ টাকা
পাতিলে মাছের এর ধরা ভালো ছিল, একবারে নেটে ধরা ভালো ছিল।
নেট নেটে বাদ দিয়ে দেখি কি শুনতেছো? তারপর মানুষ কথা কম কবে, যে হয় কাজ করতে কবে হয় করবে।
আপনি মুরব্বী মানুষ, গায়ে জোর বেশি দেখাবেন তাই।
একটু ময়লা দেখলে
আর একটা লোক নামা লাগলো না। না না, লোক ঠিক
হয়নি।
আমি একাই দেখ।
এখনকার মতন এই পার খুলেই তো হয় যায়, পরে ভাঙাতে বড় মাছ করলে হবে না।
একটা হাপা করো না আলহাজ, আনতে গেছো তোমরা এই সাইডে ছোট একটা হাপা করে লিয়া লাগলো
আবার ঠিক আছে।
এটি হাপা খেলালে ওপার চলে যাবে।
নি।
অসুবিধা নেই, ঠিক আছে।
আপাতত বাদ দিত না, ভালো হয়েছে, পরে আবার ধরে ভেঙে গেল।
মনে আছে ছিল ওই একটা
আমি দিচ্ছি।
জঙ্গলের মধ্যে হয়ে গেল একবার।
পাতিল ওই পাতিল পাতিল ষোলো
কয় কেজি করে?
ষোলো কেজি।
কেজি,
ইয়ে পয়েন্ট সিদ্ধ আমাকে করবো।
ষোলো কেজি আটশো সাতশো।
একবার টানটান মাপ দিব।
ময়লাটা একটু দেখে দিন।
লাও লাও হয়েছে দাও।
আস্তে হয়েছে ভাই, সব সতেরো কেজির মাপ।
কয়টা আসবে পাবদা দিলেন? পাবদা কত কেজি আসবে?
পনেরোতে চলে আসবে, বড় আছে, পনেরোতে চলে আসবে।
পনেরোটা তো আসবি লাইভ হয়ে যে ছোট আছে তো।
ট্যাংরা আছে, আমাদের ভালো ট্যাংরা আছে। হাই কোয়ালিটি খারাপ নেই মাছের।
উনিশ কেজি চারশো।
এই মাছ একটু কম করে দাও।
কম করে দিও।
পাতিল দাও, পাতিল নাই নাকি আর? পাতিল অত দূরে সিস্টেম কি জন্য?
হ্যাঁ, সাইড সাইড মাছ খাওয়ার জন্য এক সাইজের মাছ ছিল, প্রথম অবস্থাতে খাওয়ানি। আঠারো এক, আঠারোই।
না, গাছের বেশি তো রাখো। মামা এটি আসেন তো, ধরে আমি তাড়াতাড়ি ধরে
ওই ইয়ারা বাদি সাথে নাকি
পাতিল দিয়ে পড়বেন না, ওইটা উঠতে দেন।
একুশ এক,
পাতিল বাঁধেনি,
একুশ এক,
হ্যাঁ, বড় তাদের আগে আছে। এবার তোমরা মাছ দেখি
বান্ধিলেন বান্ধিলেন,
বিশ চার,
ধরেন, খুঁটা বাদ দিয়ে আগে
দই দিতে
দেখা লাগবে। ও
উনিশ ছয়।
নাটোর গেল।
আর এটা তো আমি শুধু ফোনে জানি
সাকে যাবেনি, সাকে যাবেনি।
আমরা না করলেও আমরা দায়িত্ব দিই যে ই যা কও, আমরা দায়িত্ব দিই।
তিন গাড়ি মাছ হবে নাকি দূরে
আগে মাছ একদিন আগে ফোন দিয়ে হট হুট করে ডাক দিয়ে কতদিন হয়েছে এরকম গাছ দিই। আর এটা তো আমি শুভ কইছি তো জানাই, তাহলে আমি আর ফোন দিব না।
লেগেছে।
আমি কাছে সোজা কাকার মাছ ধরা, আমি তো সোজা কাকার মাছ ধরা আমার তো আলাদা। তো কোনো আলাদা
আমি তো দিইনি বাজার, কে টাইম লিছিল।
পোয়া পাঁচ পোয়া চার কেজি।
উনিশ।
No comment.
আঠারো লাখ হয়ে গেছে।
খালি পাতিল দে সাকিব। ধরার সময় ক্যাপসিকামের মতো।
তিন লাখ ক্যাপসিকাম।
খালে অবস্থা হবে না খালে অবস্থা হবে।
মামু হ্যাঁ
ব্যাট মেরে নিয়ে আসতে পারেননি?
হ্যালো
ব্যাট আমি
হ্যালো
তোমার তোমার পাঠাবে,
হ্যালো।
পারে না।
এই যে,
আড়াইশো পার হয় করে
তোমার পাঠাবে, তোমার কাছে ক্যাপসিকাম করে খাবে।
আমার মুরগি থাকলে আমি যাবোই না, তাই না?
তিনশো ছয় গেছে।
আর যদি না থাকে তাহলে যাবো।
তিনশো ছয়
আমার নিচে এখন দুই পাতিল লাগবে।
এটি সহ না?
নদীর পর হলেই মনে করেন আছে।
ওটি বাদে।
এটি বাদে দুই পাতিল তোলা লাগে।
ওই যে ধর বাচ্চা।
হ্যাঁ লাগবে, দুইটি লাগবে।
দেন পাতিল দেন, পাতিল দেন।
সতেরো আট।
নাহলে একশো কেজি দিয়ে দিয়ে যাহা।